ভোলে বাবা পার করেগা সিরিয়ালে আজকের পর্বে আপনারা দেখতে পাবেন স্বাক্ষর মেজো কাকুমণি কিছু গেস্ট নিয়ে এসেছে। তাদেরকে হোটেলে খাওয়ানোর কথা ছিল, কিন্তু ওরা বলল যে বাড়িতে খাবে। তাই ঝিলকে সব কিছু রান্না করার দায়িত্ব দেয়। ঝিল সব কিছু রান্না করছে আর এদিকে ওরা চলে এসেছে। তখন বলে, আপনারা একদম চিন্তা করবেন না, আপনাদের সব রকমের খাবারের ব্যবস্থা আছে, ভেজ নন ভেজ যেটা খাবেন সেটাই। ঠিক তখনই সেখানে স্বাক্ষর বাবা আসে আর বলে, আপনাদের সঙ্গে পরিচয় করে দিই, এটা হচ্ছে আমার বড়দা। তখন স্বাক্ষর বাবা বলে যে হ্যাঁ, আপনারা সব ভালো আছেন? তখন বলে ঠিক আছে, ভালো আছি, আপনি বসুন। ঠিক তখনই স্বাক্ষর মা আর মেজো কাকুমণি আসে আর তখন বলে যে কি যে এটা হচ্ছে আমার স্ত্রী, তো আপনারা তো জানেন গান করে স্টেজে। তখন বলে হ্যাঁ, আপনি খুব ভালো তো গান করেন নাকি? তো আর পাশেটা হচ্ছে এ বাড়ির মেজো বৌমা, উনি ভালো নাচ করতেন কিন্তু সংসারের ঝামেলায় নাচটা করে ওঠা হয়নি খো। তখন মেজো কাকুমণি বলে হ্যাঁ, আমি নাচটা ছেড়ে দিয়েছি। তখন ঝিল মনে মনে ভাবতে থাকে, কেন নাচ ছেড়েছ আমি কি জানি না খো? তুমি তো তোমার স্বামীকে নিজের বশে আনার জন্য, তোমার স্বামী যাতে তোমার দিকেই ফলো হয়ে থাকে, তোমার দিকে তাকিয়ে থাকে এই কারণে। ঠিক তখনই স্বাক্ষর ঠাম্মি বলে, কিরে সব খাওয়া দাওয়া ঠিকঠাক হলো? তখন স্বাক্ষর বাবাও ঠাম্মির কাছে যায় আর বলে, মা তুমি আবার এত রাত্রে নিচে নামতে আসলে কেন? তখন বলে, কেন আসবো না, আমার বাড়িতে গেস্ট এসছে, ওরা ঠিকমতো খালো কেন আমাকে দেখতে হবে না? ঠিক তখনই সাক্ষ্য আর স্বাক্ষর দুই বোন আসে সেখানে। আর তখন স্বাক্ষর বাবা বলে, ওনারা হচ্ছে আমার মেজো ভাইয়ের দুই মেয়ে আর ওটা হচ্ছে আমার বড় ছেলে সাক্ষ্য ডক্টর। তখন বলে ঠিক আছে। তখন সবাই সবাইকে নমস্কার জানায় আর বলে আপনারা তাহলে খাওয়া শুরু করেন। তখন স্বাক্ষর মা বলে, আমি কি সব বাটিতে বাটিতে খাবার তুলে দেবো? তখন বলে না না, আমরা আমাদের ইচ্ছে মতো খাবারটা তুলে নিচ্ছি। তখন স্বাক্ষর মা বলে ঠিক আছে। এদিকে স্বাক্ষর বোনেরা ভাবে কী যে রান্না করেছে, ওনারা তো বাঙালি খাবার খাবো বলে এসেছে, হয়তো দেখা যাবে আর কোনো দিন বাঙালি খাবার খেতেই পারবে না। আর যাই হোক, ওনারা না খেলে আমরা কি খাবো এখন, আমরা কি সুখে থাকবো, এসব বলে। এদিকে সাক্ষ্য বলে যে ইডিয়েট, ও কিছু রান্না করতে পারে, কিন্তু কেন যে দিল সেটা বুঝতে পারছি না। আর তখন ওর একটা বোন বলে, যদি মিনু মাসি আসতো ভালো হতো, কিন্তু মিনু মাসি তো আসলো না। তখন সাক্ষ্য বলে, আমরা তো তাকে ছাড়াইনি, নিজের ইচ্ছাতেই আসেনি। তখন ওর বোন বলে, নিজের ইচ্ছায় কেন বলছিস, ওর মেয়ের জন্য আসেনি, ওর মেয়ে চায়নি তাই আসেনি খো। তখন বলে যে ঠিক আছে, আপনারা তাহলে খান। আর স্বাক্ষর বাবা বলে, একটা কথা বলি আপনাদেরকে, আমাদের হেড কুক যে, সে কিন্তু রান্না করতে আসেনি, আর তাই রান্নাটা কেমন হবে আমরা জানি না খো। এরা দুজনে ওর সঙ্গে রান্না করতো, সহযোগিতা করতো, তাই দেখে দেখে রান্নাটা শিখেছে, তো খেয়ে একটু বলুন কেমন হয়েছে। তখন ওনারা রান্নাটা খায় আর বলে, অসাধারণ, দুর্দান্ত, এত সুন্দর রান্না হয়েছে যে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না কো। তার সাথে আপনারা বললেন যে হেড কুক নাকি বাড়িতে আসেনি, তাহলে হেড কুক রান্না করলে কী যে করতো কে জানে।
এদিকে স্বাক্ষর মা বলে যে হ্যাঁ, আমি তো রান্নার দিকটা দেখতে পারি না, আপনি তো শুনলেন আমাকে বাড়িতে থাকতে পারি না, প্রোগ্রাম করতে যেতে হয়। এদিকে ওর মেজো কাকিমণি বলে যে হ্যাঁ, আমি আমার প্রফেশনাল কোনো কাজ না থাকলেও কিন্তু আমি বাড়িতে অনেক কাজ থাকে, সেটা সামলাতেই আমি দিনটা কেটে যায়, তাই আমি রান্নার দিকটাতে যেতে পারি না খুব, তাই আমাদের বাড়িতে রান্নার মাসি রাখা হয়েছে, এসব বলে। তখন সাক্ষ্য বাবা বলে, আমার কিন্তু একটা কথা আপনাদেরকে বলাই হয়নি কো। তখন কী কথা? তখন বলে, এখানে যে দুজন মেয়ে রান্না করেছে তার মধ্যে একজন কিন্তু আমাদের বাড়িতে রান্না করে, দেখাশোনা করে, এটা ঠিক আমাদের আত্মীয়তা, কিন্তু আর একজন কিন্তু সেটা না। ঠিক তখনই স্বাক্ষর বাবাকে বলে, বাবা একটু কথা আছে তোমার সঙ্গে, কাল যে তুমি ডেকেছো সবাইকে কনফারেন্স রুমে মিটিং আছে বলে, তো কাকে কাকে ডেকেছো তা তো বললে না। তখন বলে, আমি সবাইকে মেল পাঠিয়ে দিচ্ছি, একবার চেক করে নিও। তখন স্বাক্ষর বাবা আবার বলে, যেটা বলছিলাম আপনাদেরকে এবার বলি, এই যে দুটো মেয়ে আছে তার মধ্যে একজন কিন্তু এ বাড়িতে আমাদের সহানুভূতি সব কিছু কাজমাজ করে খুব ভালো, ওদের জন্য আমরা খাওয়া দাওয়া সব কিছু করতে পারি, কিন্তু আরেকজন মেয়ে আছে সে কিন্তু এ বাড়িতে কাজের মেয়েও না কিছুই না। তখন বলে, মানে কী বলছেন আপনারা? তো হ্যাঁ, ওই যে ঝিল বললো ওটা হচ্ছে আমার বাড়ির পুত্রবধূ, আমাদের পুত্রবধূ, আমার ছেলে সাক্ষ্য তার কিন্তু বউ। তখন বলে, কি বলছেন আপনারা? তো হ্যাঁ, কিন্তু খুব ভালো তো, ইন্টেলিজেন্ট, এত সুন্দর রান্নাবান্না করে। কিন্তু তখন ঝিল বলে, একটা কথা বলি আপনাদেরকে, আমার ওই যে বললো না হেড কুক, ওটা হচ্ছে আমার মা। আপনারাই বলুন যে একটা রান্নার মাসির মেয়েকে কি কখনো কেউ সাধ করে ভালোবেসে বিয়ে করতে চায়? চায় না। এটা একটা দুর্ঘটনায় বিয়েটা হয়ে গেছে। তা আপনাদেরকে বলছি, এটা নিয়ে আপনারা কিছু ভাববেন না। ওই যে সাক্ষ্য স্যার যেমন আমাকে মেনে নেয়নি, তেমনি আমিও কিন্তু সাক্ষ্য স্যারকে মেনে নিইনি। এতগুলো কথা বলার কারণ একটাই, আপনারা যখন এতটুকু শুনলেন, বাদ বাকিটা না শুনলে হয়তো আপনাদের মনে কৌতূহল জাগতে পারে যে কীভাবে একটা কাজের মেয়ের সঙ্গে বিয়ে হয়েছে। তাই আপনাদেরকে সব কিছু আমি ক্লিয়ার করে বললাম। তখন স্বাক্ষর বাবা বলে, ও শুধু কিন্তু কাজের মেয়ে না, ও ভালো কিন্তু গানও করে। তখন বলে, কি বলছেন আপনারা? তো হ্যাঁ, ও সত্যি খুব সুন্দর গান করে, এসব বলে। তখন সাক্ষ্য অবাক হয়ে যায়, বাবা এসব কী বলছে, আমাকে ছোট করার জন্যে এসব কথা বলতে থাকে। আর ওর সবাই হাসাহাসি করে। আর তখন ওখানে একটা মেয়ে থাকলেও মেয়েটা বলে, আচ্ছা ঝিল, সরি, তোমার আমি বুঝতে পেরেছিলাম না যে তুমি এ বাড়ি কে, আর কাউকে তো আমাদেরকে বলেও নি সে কারণে, তাই কিছু মনে করো না গো, সরি। তখন ঝিল বলে, না না, আমার একটু অসুবিধা হয়নি, আমি কাজের মেয়ে তো কাজের মেয়ে তো কী হয়েছে, তাতে আমি কিন্তু অভ্যস্ত, আমাকে ওইভাবে ডাকলেই কিন্তু আমি থাকি ভালো। আপনারা তো এই বাড়িতে থাকেন না, তাই আমি বুঝতে পারি যে এই বাড়িতে আমার থাকতে ভালো লাগে কি ভালো লাগে না, এসব বলে। তখন মেয়েটা বলে, ঠিক আছে, একটা গান করে আমাদেরকে শোনাও তো, তুমি তো খুব ভালো গান করতে পারো, তাই বললো। তখন বলে, আমি যে গান করতে পারি সে গানটা আপনাদের শুনতে ভালো লাগবে কিনা জানি না গো, তবু আপনারা যখন অনুরোধ করছেন তখন অবশ্যই আমি একটা গান করব।
এসব বলে। তখন ও একটা গান করতে লাগে, আর সেই গানটা শুনে ওদের সত্যি খুব ভালো লাগে আর বলে, বাহ, সত্যি খুব সুন্দর, ইন্টেলিজেন্ট যাকে বলে। আর ওদের মধ্যে একটা লোক বলে, তোমাকে যদি কোনো জায়গাতে প্রোগ্রাম করার জন্য ডাকা হয় তাহলে তুমি যাবে তো? তখন স্বাক্ষর বাবা বলে, হ্যাঁ অবশ্যই যাবে, কেন যাবে না? আমার স্ত্রী যদি স্টেজে গিয়ে প্রোগ্রাম করতে পারে তাহলে ও কেন যাবে না? তখন ওর ঠাম্মি বলে, শোনো ঝিল, একটা কথা বলি, চুপ করো, হ্যাঁ বলতে গেলে কিন্তু অনেক কিছু বলা হয়ে যাবে, তাই আমি কিছু বলতে চাই না, এসব বলে। অন্যদিকে দেখা যায় যে পরের দিন সকালে ওরা সবাই নার্সিংহোমে চলে গেছে, আর সেখানে কনফারেন্স রুমে একটা মিটিং ডাকা হয়েছে। আর তখন সাক্ষ্য বলে, বাবা এটা তো একটা কনফারেন্স রুম, এখানকার সবাইকে তুমি ডেকেছো, ওই যে ওই সব মেয়েরা এসেছে, কেন এসেছে? তখন স্বাক্ষর বাবা বলে, ওই মেয়ে সে মেয়ে কাকে বলছো তুমি? ওর কিন্তু একটা নাম আছে, আর এখন অফিসিয়ালি তোমার কিন্তু স্ত্রী, ওকে সম্মান দিয়ে তোমাকে কথা বলতে হবে। তখন সাক্ষ্য বলে, সরি বাবা, এভাবে হয়তো কথাটা বলা হয়নি, এবার কিন্তু আমি সরাসরি বলছি, ঝিল কেন এখানে এসেছে আর আর বাদবাকি মানুষরা বা এখানে কেন এসেছে? ও ঝিল তো এখানে কদিন হলো কাজ করছে, ওর তো এখানে আসার কোনো দরকার নাই, আর ও সব কিছু যে জানে সেরকমও কোনো কিছু কারণ নাই। তখন বলে স্বাক্ষর বাবা যে একটা কথা বলি, কালকে যে একটা ঘটনা ঘটেছে, তো সেখান থেকে আমি কিন্তু এই মিটিংটা ডেকেছি। ঝিল ভুল করেছে যে ওই 18টা কাগজ কিন্তু ও গুনেও নেয়নি, গুনেও দেয়নি কো। রিসেপশনে একজন ছিল তাকে কিন্তু ও দিয়ে দিয়েছে। তখন সাক্ষ্য বলে কি, বাবা তুমি এক ক্লিয়ার করে বলো। তখন ওখানে ছুটি আন্টি থাকলে বলে, আমাদের তো দাদাভাইয়ের প্রতি ভরসা আছে নাকি, দাদাভাই কি বলতে চাইছে তারা শুনি। তখন বলে, শোনো একটা কথা বলি, যারা অন্যায় করেছে তাদেরকে তো আমাকে শাস্তি দিতেই হবে। ঝিল যে কাগজগুলো গুনে নেয়নি আর গুনেও দেয়নি, এটা কিন্তু চরম বড় অন্যায়, তার শাস্তি পেতেই হবে। তখন সাক্ষ্য বলে, হ্যাঁ অবশ্যই শাস্তি পেতে হবে। তখন সাক্ষ্যর মেজো কাকিমুনি বলে, ও এই কারণে তুমি ডেকেছো দাদা, অবশ্যই শাস্তি পেতে হবে, কেন পেতে হবে না? তখন স্বাক্ষর বাবা বলে, তুই কিন্তু একমাত্র যে ভুল করেছে, যে অন্যায় করেছে তাকে শাস্তি দিতে হবে। তখন সাক্ষ্য বলে, হ্যাঁ কেন দিতে হবে না, এটা সবার ক্ষেত্রেই একই রকম। তখন স্বাক্ষর বাবা চৌতিকে জিজ্ঞেস করে, চৌতি তুমি কি বলছো? তখন বলে, হ্যাঁ আঙ্কেল দিতেই হবে শাস্তি, কিন্তু ঝিলের ব্যাপারটা সম্পূর্ণ আলাদা, ঝিল তো একটু নতুন, তাই একবার সুযোগ দেওয়া দরকার আমার যেটা মনে হয়, এসব বলে। তখন সাক্ষ্য বলে, কেন ওকে নতুন বলে স্যালারি কম নেই যে ওকে একটা সুযোগ দিতে হবে, এসব বলে। তখন চৌতি বলে যে কি না তা কেন, কিন্তু নতুন তাই বলছি সুযোগ দেওয়াটা উচিত। তখন স্বাক্ষর বাবা বলে, ঠিক আছে, যে শাস্তি পাবে তাকে শাস্তি দেওয়া উচিত, তাহলে আজকে সেটা হোক। তো আজকের পর্বটা কেমন হয়েছে যদি ভালো লাগে তাহলে কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন, আর হ্যাঁ ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করবেন, আর আমার যদি কোনো জায়গায় ভুল হয়ে থাকে তাহলে আমাকে ক্ষমা মার্জিত করবেন।